প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। উনত্রিশ চার দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে আছি ঝোলই বাজারে। প্রিয় দর্শক, আপনারা বর্তমানে স্ক্রিনের সামনে যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিকন পাবনাইয়া মরিচ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মরিচের কোয়ালিটি একেবারে ফ্রেশ, কালার ঝনঝনা শুকনা মরিচ, কালার কালারও একেবারে লাল টকটকা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মরিচের কোয়ালিটি কন্ডিশন একেবারে ভালো, লাল টকটকা কালার, মরিচের মধ্যে কোনো ড্যাম নেই, কোনো চরকা নেই, মরিচ একেবারে ফ্রেশ। প্রিয় দর্শক, আপনারা যে কেউ যদি মরিচ অর্ডার করতে চান তাহলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার। দর্শক, আমরা হচ্ছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে মরিচ ডেলিভারি দিয়ে থাকি। তার জন্য আপনাদের শুধুমাত্র প্রতি বস্তায় এক হাজার টাকা অগ্রিম দিতে হবে, বাকি টাকা আপনারা হচ্ছে কুরিয়ারে মাল দেখার পরে দিবেন। এক হাজার টাকা অগ্রিম দিলে আপনার আমরা কনফার্ম হবো যে আপনারা হচ্ছে মাল তুলবেন। তার জন্য আপনারা এক হাজার টাকা অগ্রিম দিলে আপনার কুরিয়ারে মাল পাই যাচ্ছেন। অথবা আপনারা যদি চান যে সরাসরি এসে মাল ক্রয় করে নিয়ে যাইতে পা নিয়ে যাইতে পারেন, আপনারা সরাসরি আসতে পারেন, মাল ক্রয় করে নিয়ে যাইতে পারেন। আপনাদের যদি আমরা হচ্ছে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে মাল দিই তাও আমরা কেজিতে দুই টাকা কমিশন নিই, অথবা আমরা যদি হচ্ছে আপনারা যদি হচ্ছে সরাসরি এসে মাল ক্রয় করে নিয়ে যান তাও আমরা কেজিতে দুই টাকা কমিশন নিই। আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক, মরিচের কালার কোয়ালিটি একেবারে শুকান ঝনঝনা। দর্শক, তার জন্য যোগাযোগ করুন মেসার্স ভাই ভাই এন্টারপ্রাইজ, ফুটকিবাড়ি বাজার, পঞ্চগড় সদর, পঞ্চগড়। আপনারা চাইলে নিজে এসে মাল ক্রয় করে নিয়ে যাইতে পারেন, অথবা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল ক্রয় করে নিতে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারেন। তার জন্য মাত্র প্রতি বস্তায় এক হাজার টাকা অগ্রিম করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক, মরিচের কালার কোয়ালিটি একেবারে ফ্রেশ, লাল টকটকা মরিচ, মরিচের মধ্যে কোনো ফটকা নাই, কোনো চরকা নাই, এর কোয়ালিটি সম্পূর্ণ মরিচ। দেখেন দর্শক, মরিচ হাত দিলে হাত দিয়ে চাপলে মনে হয় গুঁড়া হয়ে যাবে। দর্শক দেখতেছেন আপনারা মরিচের, দেখেন দর্শক আপনারা মরিচ হাত দিয়ে চাপলে একেবারে গুঁড়া হয়ে যাচ্ছে। মরিচের কালার কোয়ালিটি কন্ডিশন একেবারে ফ্রেশ, লাল টকটকা কালার। প্রিয় দর্শক, আপনারা মরিচ অর্ডার করতে যোগাযোগ করুন মেসার্স ভাই ভাই এন্টারপ্রাইজ, ফুটকিয়ারি বাজার, পঞ্চগড় সদর, পঞ্চগড়। প্রিয় দর্শক, বর্তমান আপনারা যেটা মরিচ স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারেন্ট মরিচ। দেখেন দর্শক, একেবারে শুকান চকচকা কারেন্ট মরিচ। মরিচের কোয়ালিটি দেখেন দর্শক আপনারা, মরিচের মধ্যে কোনো ফটকা নেই, কোনো চরকা নেই, মরিচ একেবারে শুকান ঝনঝনা। দেখতে পাচ্ছেন দর্শক, মরিচ একেবারে চিকন কাঠি, কালার খুব ভালো। দেখেন দর্শক আপনারা, মরিচের কোয়ালিটি একেবারে কোয়ালিটি সম্পূর্ণ মরিচ। মরিচ একেবারে শুকান ঝনঝনা মরিচ, মরিচের মধ্যে কোনো ফটকা নেই। এটা আজকে বাজার দর ছিল ছয় হাজার আটশো টাকা থেকে সাত হাজার টাকা পর্যন্ত ভালোটা।
দেখেন দর্শক, মরিচের মধ্যে কোনো ড্যাম নাই, কোনো ফটকা নেই, কোনো চরকা নাই, কালার একেবারে ফ্রেশ, লাল টকটকা কালার। দর্শক, আপনারা যে কেউ যদি এই মরিচ অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। মেসার্স ভাই ভাই এন্টারপ্রাইজ, ফুটকিবাড়ি বাজার, পঞ্চগড়। দেখতে পাচ্ছেন দর্শক, মরিচ একেবারে চকচকা, মধ্যে কোনো ফটকা নেই, একেবারে শুকান কালার মরিচ। আপনি যদি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে চান তাহলে প্রতি বস্তায় এক হাজার টাকা করে অগ্রিম দিতে হবে। অগ্রিম দিয়ে বাকি টাকা আপনারা কুরিয়ারে মাল দেখে তারপর কুরিয়ারে টাকা দিবেন। কুরিয়ারে টাকা দিয়ে মাল ছুড়ে নেন, দেখে মাল ছুড়ে নেন। দেখতে পাচ্ছেন দর্শক, মরিচের কালার কন্ডিশন একেবারে ভালো, লাল টকটকা। সুপ্রিয় দর্শক, শুকনো মরিচের সবসময় আপডেট পাইতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।